এবার একদম শর্ট ড্রেস পরে শ্বশুর বাসায় কেক কাটলেন অভিনেত্রী কৌশাম্বী। কৌশাম্বীর কেক কাটার মুহূর্তটা এবার ভক্তদের সঙ্গে শেয়ার করলেন অদিত। ভিডিওটি শেয়ার করে অভিনেতা ক্যাপশনে লিখেছেন, আজ কৌশাম্বীর জন্মদিন, সবাই ওর জন্য আশীর্বাদ করবেন। বিয়ের পর থেকে শ্বশুর বাসাতে আছেন কৌশাম্বী। শ্বশুর বাসা থেকে সোশ্যাল মিডিয়ায় মাঝে মধ্যেই বিভিন্ন ভিডিও শেয়ার করে থাকেন তিনি। কিন্তু শ্বশুর বাসাতেও কৌশাম্বীকে এত শর্ট ড্রেস পরা দেখে অবাক হয়ে যান অনেকেই। তাই তো এ নিয়ে অনেকে অনেক রকম কমেন্টও করে থাকেন। যাদের মধ্যে থেকে একজন কমেন্ট করে লিখেছেন, শ্বশুর বাসাতে তোমার এমন ড্রেস পরা মোটেও উচিত হয়নি দিদি। আরেকজন লিখেছেন, তোমাকে দেখতে ভীষণ মিষ্টি লাগছে, তবে তোমার ড্রেসটা শালীন হলে তোমাকে দেখতে আরও ভালো লাগতো। কেউ বা লিখেছেন, হ্যাপি বার্থডে কৌশাম্বী দি। তো বন্ধুরা, শ্বশুর বাসাতে কৌশাম্বী এসব ড্রেস পরে কি আসলে ঠিক করেছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।